ভিন্ন পরামর্শ কথার অর্থ অন্য ব্যক্তির কাছ থেকে পরামর্শ পাওয়া। পৃথিবীর প্রতিটি দেশে সময়ের প্রতিটি পর্বে দেখা গেছে যে মানুষের চিন্তা ও জীবনের একটা অংশ জুড়ে পরামর্শের শক্তি কাজ করে চলেছে। পৃথিবীর অধিকাংশে ধর্মের চালিকা শক্তি হিসাবেও তা কাজ করে। পরামর্শ আমাদের নিজেদের নিয়ন্ত্রণ ও নিয়মানুবর্তিতার জন্য ব্যবহৃত হয়, সেই জন্যে এটা অন্যদের জন্যেও ব্যবহার করা যেতে পারে যারা মনের নিয়ম সম্পর্কে কিছু জানে না। এর গঠনমূলক দিকটি অসাধারণ, এর নেতিবাচক দিকটি খুব ধ্বংসাত্মক, যার ফলে আসে দুঃখ, ব্যর্থতা, কষ্ট ও অসুস্থতা। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই খুব ছোটবেলা থেকেই নেতিবাচক কথা শুনে আসছি। কীভাবে তা থেকে নিজেদের রক্ষা করব তা আমরা জানি না, তাই অসচেতনভাবে আমরা তা গ্রহণ করি। কিছু নেতিবাচক পরামর্শ এই রকম: তুমি পারবে না, তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না, তুমি ফেল করবে, তুমি সুযোগ পাবে না, তোমার সবটাই ভুল, এটা কোনো কাজের কথা নয়, আপনি যেটা জানেন এটা সেটা নয়, তাহলে আপনি কি জানেন? পৃথিবী রসাতলে যাচ্ছে, ভালোবাসা মানুষের জন্য নয়, তুমি কিছুতেই জিততে পারবে না, ইত্যাদি ইত্যাদি। একজন লোক প্রাপ্তবয়স্ক না হলে সে গঠনমূলক স্বপরামর্শ ব্যবহার করতে পারবে না। আগের ঘটনার যে ছাপ আপনার মনের উপর পড়েছে তাই আপনার চরিত্রকে নিয়ন্ত্রণ করে, আপনার জীবনে জয় পরাজয়ের কারণ হয়ে দাঁড়ায়। নেতিবাচক চিন্তার প্রভাব বেশি হলে জীবনে সু অভ্যাস গঠন করা কঠিন হয়ে দাঁড়ায়। যে কোনো দিনের খবরের কাগজ হাতে নিন, তাতে দুঃখ, ভয়, হতাশা প্রভৃতির বিভিন্ন বিষয় আপনার নজরে আসবে। আপনি যদি এগুলি দ্বারা প্রভাবিত হন তবে আপনার জীবনেও নেমে আসবে হতাশা। এগুলির ক্ষতিকারক দিকগুলি জেনে আপনি যদি এই সকল নেতিবাচক চিন্তাকে পরিত্যাগ করতে পারেন তবে আপনার অবচেতন মন সৃজনাত্মক চিন্তায় পরিপূর্ণ থাকবে এবং এইভাবে আপনি ধ্বংসাত্মক ভাবনাকে প্রতিহত করতে পারবেন। আপনি নিয়মিত নজর রাখবেন যে কেউ আপনাকে নেতিবাচক পরামর্শ দিচ্ছে কিনা। নেতিবাচক পরামর্শ দ্বারা কিছুতেই প্রভাবিত হবেন না। আমরা বাল্যকাল এবং বয়ঃসন্ধিকাল থেকেই এ ধরনের পরামর্শ শুনে আসছি। আপনি পিছন ফিরে তাকালেই দেখতে পাবেন যে ছোটবেলা থেকে কৈশোরাবস্থা পর্যন্ত আপনার পিতা মাতা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা কতই না নেতিবাচক পরামর্শ আপনাকে দিয়েছে। একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে এর বেশিরভাগটাই প্রচারের চেহারায় ছিল। ওইগুলি আপনাকে নিয়ন্ত্রণ করতে বা আপনার মনে ভয় ধরাতে তৈরি হয়েছিল।
এই ধরনের পরামর্শ প্রত্যেক বাড়িতে, অফিসে, কারখানায়, ক্লাবে অনেকেই দিয়ে থাকেন। এইসব পরামর্শ বেশিরভাগ ক্ষেত্রেই দেওয়া হয় তাদের সুবিধার জন্য বা আপনার চিন্তা, অনুভূতি, কাজকর্ম যেন তাদের মতো হয় সেই উদ্দেশ্যকেই মাথায় রেখে।